বন্ধুরা, এই যে সকাল হয়েছে, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
এই যে মা, কাকিমা, ভাই করে আমি
এই যে মা, কাকিমা, এই যে ভাই আর আমি এই যে
সবাই মন্দির যাব, শিব মন্দির। শিব মন্দির যাব।
শিব মন্দির যাব, আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ, এরকম করে চট করে কেন? এই তো
যে মা যাচ্ছে অটোর কাছে, আর ভাইকো আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে সকালে আসছে, যে কাকিমা আসছে, মা বসতে যাচ্ছে।
না না, এমনি বন্ধ।
এই যে ভাইকো, ভাইকো বলি,
রেগে পালিয়ে এলে কেন? আমি তো মন্দিরে এসেছি ছেলেদের নিয়ে। এটা হচ্ছে কেদার মন্দির।
ঢুকছি।
হাত জোড় করে নম করো।
নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ জগন্নাথ নমঃ শিবায় নমঃ।
এখানে প্রণাম করতে নেই বাবা, প্রণাম করতে নেই, জানে না না।
হ্যাঁ, বামুনকে প্রণাম করতে নেই, মন্দির ঠাকুর।
হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে।
হচ্ছে বন্ধুরা, পুজো হচ্ছে। দেখুন বন্ধুরা,
শিবায়
জ্বালছে, আমি নিয়ে আছি কাছে, দেখুন সব
নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
মা জ্বালছে। এই সিঁদুরটা দিবে, দেখুন ষাঁড়কে দিচ্ছে। দেখুন বন্ধুরা, তো শীত ষাঁড়কে দিচ্ছে,
বট গাছের জন্য মন্দিরটার যে অবস্থা, কত বামুনা কত করবে, এত পালা।
দিচ্ছে মা।
ওম নমঃ শিবায় নমঃ,
আর এদিকে আছে ভাইকো আর কাকিমা, ওখানে দিচ্ছে ধূপ।
নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
জুম করে দিচ্ছি, দেখতে পারবো। এই দেখতে পাচ্ছি বন্ধুরা, নম করছে সে ভাইকো যাচ্ছে, এই যে ষাঁড়কে সিঁদুরটা ঢালছে, সিঁদুর ঢালছে বন্ধুরা, সিঁদুর।
আমার ছেলেকে দিয়ে প্রণাম করাচ্ছি। এটা লেপ, জল যায়।
চল। এটাই মশলা কুটে নিয়েছি। এটা হচ্ছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা বাটা, শুকনো লঙ্কাকে বেটেছি। তো এই মশলাটা করেছি। এই যে চালু করে দিলাম এটাকে। তেলটা গরম হয়ে এসছে। এই যে ফোড়ন দেব, কালো জিরে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম আর এগুলো সব দিয়ে দিলাম এবারে। তারপরে এবারে মশলাগুলো দিব। এবারে মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিব যাতে না ছেটোয়। এই যে রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষাবো। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ করে নিয়েছি, ঢেলে দেব। লবণ দিয়ে দিলাম। এটা কষা হয়ে গেছে, আলুটা দিয়ে দিব। এবারে দিয়ে দিব গরম জল করেছিলাম, গরম জল দিয়ে দিব। এটা একটু ফুটলে রেডি হয়ে যাবে। এই যে ভাজা জিরেটা দিয়ে দিয়েছি, তো এতেই ঢেলে দিব। আলুর দমটা এই যে হয়ে গেছে আমার আলুর দম। বাপের বাড়িতে পরোটা খাই, আজকে আমি করেছি, কারণ আমি সবসময় রুটিই করি, পরোটাটা করি না। ছেলে তো পরোটা করলে খেতে ভালোবাসে। আজকে এই দুপুরে রুটি ভাত দুটোই হয়েছে, ছেলে একটু পরোটাও খেয়ে নিল। ছেলে আমার একটু পরোটা খেলো, ভাত দেব। ভাত বাড়ছি, বাঁধাকপির তরকারি, বড়ি ভাজা, ভাত। এই যে তোমাদের দাদা খেতে বসে পড়েছে, আমার ছেলে।
মা পরোটা আর বাঁধাকপি আর আলুর তরকারি করেছে।
বাঁধাকপি কি তরকারি
আর মা আজকে বাঁধাকপি ভালো করেছে, তো খেতে ভালো লাগছে।
আর দুধ কেটে ছানা।
দুধ কেটে ছানা।
আর তো নিরামিষ পুরোপুরি। আর আজকে নিরামিষ, সরস্বতী পুজো লাস্ট।
মা একটু নিরামিষ লাস্ট, আজকে লাস্ট সরস্বতী পুজো। দুদিন ছিল, কালকেও ছিল, আজকে সোমবার, সোমবারের 2 তারিখ
আজকে সকাল 10টা পর্যন্ত
সকাল 10টা অবধি ছিল। না, সকাল 10টা না, 9:30 অবধি
বললো স্যার।
হ্যাঁ, মা লুচি করছে আমার জন্যে। মা বললো আজকে লুচি করবে, লুচি বেলছে। এখানে তেল গরম হচ্ছে, মা লুচি বেলবে। এই যে মার বেলা হয়ে গেল, এবারে মা দেবে তেলে।
লুচি ফুলছে,
এই যে লুচি ফুলছে, ফুলকো ফুলকো লুচি খাবো আর আলুর দম।
এই যে ছেলেকে সন্ধেবেলা লুচি আর কফি তরকারি আলুর দম তখন করেছিলাম, তো নিরামিষ করেই নিয়েছি, আর কিছু করিনি রাতে। এই যে আর আমার দেওরের ছেলে যে ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা দিয়ে গেছে। এই যে তোমাদের দাদাও খাচ্ছে, রাতে খেতে বসে গেছে।
चुनावी परवान के बीच इस बात की हलचल सबसे ज्यादा थी कि योगी आदित्यनाथ अयोध्या या मथुरा दोनों में से किसी एक जगह से चुनाव लड़ सकते हैं।
লুচি করেছি, মিষ্টি, আলুর দম।
राजनीतिक पंडित भी कहना शुरू कर चुके थे कि योगी कहीं से भी चुनाव लड़े, उनका जीतना तय है। लेकिन अंत में बीजेपी आलाकमान के फैसले ने।
এই যে বন্ধুরা, আমার ছেলেকেও পড়িয়ে নিয়ে চলে এলাম রাতের খাবার, লুচি, মিষ্টি, আলুর দম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে, খারাপ ভালো সবটাই। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে টাটা।